যেমন আজকে মনে করেন গতকাল আমাদের মহিলারা গেছে বাড়িতে, বাড়িতে যাওয়ার পরে মনে করেন এই তারা ডরে মনে করেন মনে করেন যার যার ঘরে হয় নাই।
স্যার স্যার আপনি যান, আপনি একটা বের করে আমরা কয়বার অবস্থা দিলাম। একজন মেম্বারের মেম্বারি দিকে লিখে লাগলো, হায়ার মেম্বারের তো চার পাঁচটা কেস, আসার বারেকের মধ্যে কেস করলো।
আমার ছেলেও মনে করেন অন্য জায়গায় পলানো, মানে ষোলো বছরের একটা ছেলে, ওইখানে ওরা পাইলে মনে করেন যে মারার জন্য, ওনাকেও মারার জন্য চেষ্টা করছে। এবং কি আর জনকা ঘটনাস্থলে ওই সময় একটা শিশু বাচ্চাকে মনে করেন স্যার গলার ভিতরে টিপা দিয়ে মনে করেন যে মেলা বেড়ে হালাই দিছে, দেড় বছরের একটা বাচ্চা।
আফানিয়ার ঘটনা আছে, আফানিয়া।
তারপরে মনে করেন ওনারা যখনকার বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে ডর ওদের মনে করেন এক ঘরে যায় ওরা তিনজন ঘুমাইছে, আমার বড় বোন সহ মানে বাড়ির বউ তিনজন সহ মোট পাঁচজন ওরা একখানে ঘুমাইছে। এদিক দিয়ে যেই ঘরগুলো খালি ছিল মানে তালা মাইরা রাখছি, ওই ঘরের ভিতরে মনে করেন যে তারা টিন বাইরিয়া ছুটিয়া ওই ঘরের ভিতরে প্রবেশ করে মনে করেন যা কিছু ছিল আজকে রাত্রে নিয়ে গেছে।
গতকালকে রাতে
এই যে গত এই রাত্রে, এই আজকের রাত্রে যে গত রাত্রে গেছে, জি একটা ঘরের
কয়টা ঘর থেকে নিছে? কয়টা ঘরের কি কি নিছে?
নিচে হলে গিয়ে আপনার ফ্রিজ ইয়া ফ্রিজ নিচে, তারপরে হলে গিয়ে আপনার ওই সোলার নিয়ে গেছে গিয়া, সোলার ব্যাটারি, সিলিন্ডার, গ্যাসের কাপড় চোপড় ইত্যাদি হইতে মনে করেন। আর এক ব্যারেল তেল আছিল ঢোকে রাখছিলাম, আমার ফিশিং বোট আছে, ওই তেলগুলো মনে করেন যে আটশোটা ঢোকের ভিতরে আমি রাখছি। রাখনের পরে মনে করেন এই আটটা ঢোকা ছিল, এই তেলগুলো সব নিয়ে গেছে তারা।
মোট কত টাকা হইব?
ওইখানে পরে আপনার মনে করেন যে প্রায় দেড় লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে আজকে রাতে।
টোটাল চেয়ারম্যানের লোকেরাই করছে নাকি?
হ্যাঁ, চেয়ারম্যানের লোকের এগুলো করছে। আমাদের সাথে তো মনে করেন আমি আর বয়স প্রায় আটত্রিশ চল্লিশ বছর কাছাকাছি চলে। তখন মনে করেন দেখা যাচ্ছে কি এই চেয়ারম্যানের সাথে যখন আমরা মনে করেন ছিলাম, কিন্তু চেয়ারম্যানের সাথে চলে যাইয়া আমি দুইটা মামলা খাইছি। কিন্তু কি আমার এর আগে পূর্বের কোনো ঘটনাস্থলে মানে আমাদের ইউনিয়নে কেউ এরকম আমার দরবার করছে কিনা কিন্তু এরকম আপনার তথ্য নিয়ে পাইবেন না, আর আমাদের ভাই বেড়াদেরও কেউ পাইবেন না। আমরা ওই ধরনের ছেলে না, আর এরকম দুর্ঘটনার ভিতরে আমরা
আপনার এই যে ঘর লুট হয়েছে থানায় অভিযোগ করছেন?
আজকের এগুলা মনে করেন এখন আমরা অভিযোগ করি নাই, কিন্তু দেখা যাচ্ছে কি জানিয়ে রাখছি, ওসি সাহেবের জানাইছি, তারপরে যে মামলার ইয়া ওনাকেও আমরা জানানো হয়েছে। তা ওনারা বলছে যে আমরা দেখতে আসছি।
তাহলে চেয়ারম্যানের সাথে মূল লাগালাগি হয়েছে চাউল বিরিয়ানি নিয়ে।
না, মূল চেয়ারম্যানের সাথে যে ঝগড়াটা হয়েছে, যেটা জানলাম চেয়ারম্যানের ছেলের সাথে, ওই ব্যাপারী বাড়ির দিলু মানে লোক, ওই লোক ওই লোকে আপনার সেও ওনার ভোটার, চার নং ওয়ার্ডেই বাড়ি। তো ওনার দোকানের কাছে বসে বসে কইতেছে আমগো চেয়ারম্যানে ভোলা পাইন লেগে বল আল্লাহু আল্লাহু করে ইয়ার ভিতরে অন্য অন্য চেয়ারম্যানরা ঈদ আইলে মনে করেন গরিব চাই আছে কাপড় চোপড় দেয়, সেমাই চিনি দেয়, এখন আমগো চেয়ারম্যানরা কিছুই আম করে দেয় না। তো এই এই কথা পরে উনি আবার বলছে যে আমগো চেয়ারম্যানরা দিব কইতন, মানে এক লাখ হ্যাঁ পেনা পিঠে, তো হ্যাঁ দিব কইতেন, হ্যাঁ এই হয় না। তো এই কথা শুনছে মানে চেয়ারম্যানের ছেলে, ওই আমাদের মানে ওই দোকানের পিছনে হয়েছিল। তো ওনায় মানে এই কথা, ছেলের নাম হইলো মামুন।
চেয়ারম্যানের ছেলের নাম কি?
তো ওনার শুনে ইয়া ওনাকে জিজ্ঞাসা করছে যে তুই কি লিখা এই কথা গেলি, এই খানকির বলা, মানে গাল দিয়া, এই খানকির বলা গাল দিয়া, মানে কয় তুই এই কথা কইলে কি লিখা? তা আমি কই যে এটা আমি কি খারাপ কিছু কইছি কিনা? তখন এই কথা কইছে, পরে ওরে নাক বাই ঘুষাল দিয়া নাক ফাটিয়ে লাইছে। তো এখন হলো চেয়ারম্যানে আর আমার বাবা হলো তার মামা তো ফুফাতো ভাই। তা আমার বাবা ওইখানে দোকানের কাছে উপস্থিত ছিল। তো উপস্থিত থাকা সত্ত্বেও যেহেতু মনে করেন আরেকবারের ছেলে, তো উনি মুরব্বী হিসাবে বলছে যে কিরে মামুন, তুই এই ঘটনাটা যে করতে আসস কিসের জন্য করতে আসস, কি লিখা করলি? কয় আপনি বেশি কথা কইেন না। কয় কি বেশি কথা কইতাম না? তখনই আমার বাবারা ধাক্কা দিয়ে আবার ফালিয়া দিছে। ফালিয়া দিয়ে কইছে তুই এটা কি কাম করছ, তুই কি এটা কাম করছ? কাম এই কথা কওয়ানোর পরে কয় বেশি কথা কইবেন না, বেশি কথা কইবেন না কইবেন না, আবার ধাক্কা দিয়ে কি করছে, জাতের লাঠি এনে বাড়ি দিস. বাড়ি দেওয়ার পরে গেছে গিয়া, আমি উপস্থিত ছিলাম না, আমি ঘটনাগুলা শুনছি। তখন আমি আসতাছি উত্তর দিক থেকে, চৌরাস্তা থেকে আইতাছি। তখন আমার এক ভাই মনে করেন ওই গিয়া ঢাকা ভাই চাকরি করে, তখন ওনায় আইতাছে, আব্বা সহ আইতাছে, আমি ওইদিকে থেকে আসতেছি। তো চেয়ারম্যান সাহেব দেখছি দোকানের সামনে আলী মেম্বার সহ চেয়ারম্যান সহ টাকা গুনতে আছে। তো এই আব্বাই চিল্লাপাল্লা করে দেখে ওনা আমি সামনে দিয়া, চেয়ারম্যান সাহেবও আমার পিছে দিয়া, মেম্বারও পিছে দিয়া। তা আমি মামুনের জিজ্ঞাসা করলাম, মানে আমার বাবাই কইতাছে আলী এই দেখতো এ কি লিখে আমার ভিড়াইলো আর বাইরে এলো কি লিখা, ধাক্কা দিল কি লিখা? তা আমি জিজ্ঞাসা করলাম কি মামুন, তুমি যে ধাক্কা দিলে এটা কি কি জন্য ধাক্কা দিলা? কয় না ভাই আমি ধাক্কা দিইনি। তো না দিলে উনি কি তোমার সাথে শত্রু আছে? কয় না না। তো না ধাক্কা দিলে কি লিখা? তখন এই কথার পরে আমি বললাম যে শোনো, এখন আমরা সবাই আত্মীয় স্বজন, আমার বাবা এলাকা তোমাদের মুরব্বী, তোমার বাবার বড়, তোমার জ্যাঠার বড়, কুড়ির বড়, তুমি যদি ওনার সাথে যদি এরকম খারাপ আচরণ করো তো অন্য মানুষ কি করবে? এই কথার কথা আমি ওনার সাথে কাটাকাটি করতেছি। এর ভিতরে মনে করেন চেয়ারম্যান সাহেব উপস্থিত হয়ে মনে করেন একটু সে আমার পিছে ছিল, যেমন একশো গজ পিছে ছিল। এই কথা কইতে কইতে ওনাকে আর ওনায় আর কোনো কিছু জিজ্ঞাসা করে না। না জিজ্ঞাসা করে আমার ভাই ছোটরা যে বিল্লাল, ওনাকে মনে করেন যে কলার ভাইয়া ধরে ওনায় ঘুষি শুরু লাগিয়ে দিছে। তারপরে আমরা কি চেয়ারম্যানের নিজে, আমি একা মিশা কথা বলতে পারছি না, ওনায় ঘুষি শুরু লাগিয়ে দিছে।
চেয়ারম্যান নিজে?
লাগানোর পরে মেম্বার আসলে উপস্থিত, মেম্বারও ছুটাইছে, মেম্বারও চারটা ঘুষি দিছে ওনায়, আমিও ছুটাইছি, আমার বাবা সহ ছুটিয়া দিছে। ছুটিয়া দেওয়ার পরে আমার বাবা ওরা ছুটিয়া জনকে দিছে, হয় কইরা দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে লাস্টে একটা বাঘ আবার লইছে, বাঘা লইয়া মনে করেন যে আমার বাবারা দুইটা বাড়ি দিছে, বাড়ি দিয়ে সাইডে বাঘা আবার টান দিয়া মেম্বার নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বাবার আবার মনে করেন কলার ভাইয়া ধইরা ঘুরিয়া মনে করেন কি চাইছে মানে পালানোর জন্য হারমোনি হালিয়া ঘুষাইছে, ঘুষিয়ে আবার দুজন উঠছে, উইটা যায় তারপরে আবার মনে করেন যে রোডের পশ্চিম সাইডে, সাহেদের দোকানের রোডের পশ্চিম সাইডে ওইখানে একটা মনে করেন আপনার এই দোকানের একটা ইয়ে আছে টেবিল, পোস্তার টেবিল, ওই টেবিলটা মনে করেন ওই দোকানটা ভাঙছে, ভাঙ্গা চুরে গেছে অনেক আগের দিন তো দোকান, তো ওটা ভাঙ্গা চুরে হয়েছে, ওই দোকানের ওই টেবিলটা নিয়ে ওইখানে পূবে পশ্চিমে রাখা আছে, আর ওইখানে একটা পালও আছে। তো এই দুইজন পাঁচরা পাঁচরি করতে যাইয়া ওইখানে পড়ে গেছে, পড়ে গিয়া ওনার মাথা ফাইটা গেছে। তো এই মেম্বারে মনে করেন যে ছুটিয়া হেঁটে গেছে গিয়ে হেঁটে এইদিকে যাওয়ানোর পর বাবা গেছে গিয়ে এদিকে, তখন ওই মামুন আবার ওদের ওইখান থেকে মনে করেন যে ইয়া বাস নিয়ে আইন না আমার বাবারা মনে করেন যে পিটন শুরু লাগাইছে। তখন আর আমরা রাস্তা যাই দেখছি যে ওরা সেনিমিনি নিয়া সঙ্গ নিয়ে আইতাছে, প্রায় পঞ্চাশ হইতে ষাট জন লোক আসতেছে। তখন তো আর আমরা এদের সাথে মারামারি করার দরকার নেই, যা কিছু করছে। এখন তো মনে করেন বর্তমান যুগ হচ্ছে গিয়ে যাদের ক্ষমতা তারাই রাজা। এখন পরে আমরা বাড়ির দিকে ফিরে গেছি গিয়ে, তখন আমাদেরকে বিশ্রাইতেছে, তখন আমরা যে ফলে রয়েছি আর বাড়িতে উঠতে পারি নাই। তখন আমাদের বাড়িতে যাই তারা হামলা করে। তখন আমার বাবারা মনে করেন যে একবার ধইরা নিচ্ছে, ধইরা নিয়ে আমার বাইর বউরা, আমার স্ত্রী সহ আমার বাইর বউরা বেরিয়ে মনে করেন যে তারা ঘরে নিচ্ছে, ঘরের ভিতরে নিচে আর আবার সেখান থেকে ঘরেতে লামিয়া আবার চেয়ারম্যানের সহ লাইট দিয়ে মনে করেন ওদের ভাই বেড়াদার যারা আছিল তারা সহ মনে করেন লাইট দিয়ে আর মানে ইয়া করছে, ঘর দরজা ভাঙচুর করছে, এই টিনগুলো সব কুবাইছে, তারপরে ঘরের ফ্রিজ কুবাইছে, যা কিছু আছিল স্টিল আলমারি ব্যাংকের টাকা পয়সা আছিল। আমার ছোটো ভাই বাইরে থাকে, ওইখান থেকে মনে করেন যে ওই বিল্ডিং করবো, ওইখানে ক্যাশ টাকা ছিল, তখন মনে করেন ওই টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার ছিল, ওগুলো নিয়ে তারা ছিনিয়ে যায়। যাওয়ার পরে এখান থেকে এই গ্রুপ জায়গা কিছু আবার লোক সংখ্যা আমার বাড়ি আমার ভিতরে, ওইখানে আবার ওই ঘর দরজার ভিতরে আমার আক্রমণ করে। আমার ওই ভাই আরেকটা ভাই ইউসুফ, ইউসুফ মনে করেন আইতে আছে, যেহেতু ঘটনা শুন না ওই নদীর পাত্তন আগাইতে আইছে, আগাইতে আইসে আর ওকে কোপ দিতে চাইছে, ওই মনে করেন ওই কোপ হাতের ভিতরে লইছে, আর হাতে মানে করেন যে কোপ লাইগা ওটা শিলে রাখছে। আমরা সবাইকেই মনে করেন সদর হাসপাতালে রাখছি। রাখার পরে মনে করেন আমাদের ঘর এরকমও ক্ষতিগ্রস্ত হয়েছি, তখন আর আমাদেরকে বাড়িতে উঠতে দেয় নাই। আপনি তিন ঘন্টা পর্যন্ত, তিন ঘন্টা পর্যন্ত এটা ঘটনা হয়েছে আপনার এই পৌনে ছয়টার দিক, ইফতারের এই কত পনেরো বিশ বিশ পঁচিশ মিনিট আগে এই ঘটনাটা। তখন আমাদের মনে করেন এগুলো করছে, তখন আর এই ভাঙচুর করছে। তখন এই জনকে ঘটনা হয়েছে, তারা এই কেন্দ্র করে সাতটার দিক তামায় ওরা এই হস্তনস্ত আমাদের উপরে করছে, আমার বিশ্রাইছে করছে সব কিছু করছে। আমি তো পলেই গেছি গিয়া, আমার ভাইও পলে গেছি গিয়া, যে সামনে এসে ওইরকম হয়েছে। তবে পরে আর আমরা জনকা মনে করেন রোগী নিতে চাইতেছে কিছু লোকে মনে করেন তারা নিতে দেয় না, বাধা সৃষ্টি করে। পুলিশও গেছে, তখন আবার পুলিশের আবার আয়া পড়ছে। তখন আমরা এইগুলো জানি না যে আসলে মানুষ প্রভাব পাইলে যে কেন মানুষের উপরে নিরীহ মানুষের উপরে এরকম তৎসারিণ করে, এটা আমরা জানি না। তবে আমরা শেষ পর্যন্ত যখনকার দেখছি আমাদের বাবা মনে করেন একবারে ইয়ে অসুস্থ, আনতে পারি নাই, মহিলাদের আইতে পারে নাই। তখন আমরা ত্রিপল নাইনে ত্রিপল নাইনে ফোন দিয়া পুলিশ আনাইছি। তখন বলছে যে ওনারা আধা ঘন্টা পরে আসবে। আধা ঘন্টা পরে বলতে যে আমাদের লোক আসছে ওই লেগে রাত্র এগারোটা বাজে। তখন আমার বাবারা নিয়ে আইসে প্রথম, তখন আবার পরে যায় আবার মহিলা আসছে, ওনারা উদ্ধার করানোর পরে তারপরে ওনারা আসতে পারছে। তারপরে মনে করেন যে সিএনজি গেছে, সিএনজি ফিরিয়ে দিছে, হ্যাঁ আইতে দেয় নাই। মহিলা পরে আইছে কিছু ডরে, পরে ওই সিএনজিও আইতে দেয় নাই। তারপরে আপনার রিক্সা আলো হয়ে গেছে, রিক্সাওয়ালার ওই মামুন কাই বেটা এগারো লবি না জাগিয়া, তারা অসুস্থ নিয়ে তারা অনেক এরম মারছে। তল পেটে এক মহিলার মনে করেন আমার ছোট ভাইয়ের বউ লাথি দিছে, লাথির লগে বিলাট পর্যন্ত বাইরে গেছে, এরকম পরিস্থিতি করছে। তাই আমরা এখন যে পরিস্থিতি ভয়াবহ, এখন আমাদের বাড়ি ঘর যাইতে পারি না। গত রাত্রে যে ঘটনাটা, এই যে ওরা বা সুস্থ হয়ে বাড়িতে গেছে, তারপরে মনে করেন যে ঘরের থেকে এসব মালামাল লুটপাট করে মানে নিয়ে গেছে। কথা।